বুড়ো মাহমুদুল্লাহর ভেলকিতে আবারও sri lanka র বিপক্ষে জয় পেল Bangladesh. sri lanka র বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে এভাবেই বল ছক্কা মেরে মাঠ পার করলেন Mahmudullah Riyad. মাহমুদুল্লাহ রিয়াদের এমন ছক্কা দেখে sri lanka র কোচ সিলভারউড মুখ লুকালেন লজ্জায়। ম্যাচের এই অবস্থা থেকে অনেক ম্যাচ হেরেছে Bangladesh, জিতেছে সামান্যই। আর এবার আর জিতবে কি করে, ব্যাটিংয়ে তো বুড়ো যোদ্ধা, বয়সের ভারে যার নাকি আর ব্যাটই চলে না। এবার অবশ্য সানাকাকে হার্দিক পান্ডিয়া হতে দেননি মাহমুদুল্লাহ। সেই ছক্কা মেরেই Bangladesh কে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে গেছেন রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের বিশাল ছক্কায় Bangladesh যখন বিজয় উল্লাস করছে, ঠিক তখন মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কা দেখে মুখ লুকাচ্ছেন লঙ্কান কোচ ক্রিস সিলভারউড। ভিডিওতে দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদের ছক্কায় তার চোখে মুখে হতাশার ছাপ। মাহমুদুল্লাহ রিয়াদকে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, Mahmudullah Riyad Bangladesh এর সেরা ফিনিশার, Bangladesh এর অবিসংবাদিত সেরা ম্যাচ উইনার। তিনি তো Bangladesh এর বিশ্বকাপের স্বপ্নের সারথি। মূলত তার এই খেলার কারণেই আজকে আমরা এই ম্যাচটি হারিয়েছি। এমন গুরুত্বপূর্ণ সময়ে ছক্কা না মারলে হয়তোবা ম্যাচটা আমাদের হাতেই থাকতো।